আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য। আপনার এই প্যাকেজে কি কি থাকছে প্রোডাক্টগুলো এই বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্যাকেজটিতে কি কি থাকছে এবং বিস্তারিত সম্পর্কে বিস্তারিত একটা ধারণা নিয়ে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো মাজু ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনার তো শুনলাম একটি ধামাকা প্যাকেজ দিচ্ছেন।
তো আজ ধামাকা প্যাকেজ মানে হাত খরচের টাকা আজকে প্যাকেজ পাবেন ভাই একটা ইনশাআল্লাহ।
জি, এটা তো বিশাল বড় কার্টুনে রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিশাল বড় কারণ আপনার দিতেছি আপনি হাত খরচের টাকায় মাত্র। ভাই কি কি থাকতেছে আমি দেখাই আপনাকে।
জি, তাহলে কি কি থাকছে দেখি। জি।
একটা টার্ন টেবিল থাকবে একটা প্রথমেতে, হ্যাঁ একটা প্রথমে টার্ন টেবিল থাকবে, তারপরে থাকতেছে একটা মিক্সিং বোল থাকবে, তারপরে থাকতেছে একটা হ্যান্ড উইক্স, তারপরে থাকবে হলো কেকের মোল্ড থাকবে হলো তিনটা ভাইয়া, এগুলো তিনটা এক পাউন্ডের করে থাকবে আপনার, তিনটাই আপনার এক পাউন্ডের হবে, ঠিক আছে।
জি জি জি, তিনটা কেকের মোল থাকবে। জি,
আর এখানে থাকতেছে বোর্ড থাকবে হলো চারটা, চারটা বোর্ড থাকবে।
চারটা বোর্ড থাকবে। জি,
তারপরে আপনার কেক বানানোর জন্য বেকিং ইয়া দেওয়া আছে, আপনার কোকো পাউডার দেওয়া আছে একটা, আবার চকলেট ইমালশন দেওয়া থাকবে একটা।
কোকো পাউডার। জি জি
তারপরে থাকতেছে চকলেট ভাইয়া, চকলেট থাকবে হাফ কেজি চকলেট থাকবে ব্লুবেরি ব্র্যান্ডের।
জি,
তারপরে থাকতেছে চকলেট মোল্ড একটা, চকলেট মোল্ড একটা।
চকলেট মোল্ড থাকছে। জি,
তারপরে থাকতেছে ডেকোরেশন করার জন্য পনেরো পিসের নজল সেট থাকবে একটা।
জি,
তারপরে ব্রেডটা কাটার জন্য, ব্রেড কেক কাটার লেয়ার কাটার জন্য একটা চাকু থাকবে। তারপরে থাকতেছে আপনার বাটারনাট থাকবে, তিন পিসের একটা বাটারনাট থাকবে।
জি,
তারপর ডেকোরেশন করার জন্য প্রজাপতি থাকবে এক প্যাকেট, আর হলো বার্থডে টপার থাকবে একটা।
জি,
তারপর ছোট ছোট মাফিন বানানোর জন্য ভাই, মাফিন বানানোর জন্য বাটি থাকবে পাঁচটা, টোটাল পাঁচটা বাটি থাকবে।
পাঁচটা বাটি থাকবে। জি,
আর হলো আজকে যে মেন আকর্ষণ যেটা আপনার, এই যে ছয়শো পিসের লাইনার এক রোল থাকবে, পুরো একটা রোল থাকবে।
এক রোল দিবেন, মানে ছয়শো পিস থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পিস থাকবে এখানে।
জি,
তারপরে আপনার মেজারমেন্ট কাপ থাকবে আর নাইন পিসের জন্য একটা।
জি,
তারপরে থাকতেছে হলো থ্রি পিসের স্ক্যাপার একটা।
জি,
তারপর পাইপিং ব্যাগ আছে আপনার দশ পিস, পাইপিং ব্যাগ থাকবে দশটা।
জি,
তারপর আপনার ভ্যানিলা এসেন্স থাকবে একটা।
জি,
তারপরে আপনি থাকবে চকলেট ইমাল, চকলেট চিপস থাকবে একটা, সুগার বল থাকবে একটা।
চকলেট চিপস থাকবে। জি,
এখানে একটা দেখানো আছে, চাইলে আদার্স আপনি যার যেটা প্রয়োজন সেই সেটা নিতে পারবেন। তারপরে আছে হলো গিয়ে কালার দেওয়া আছে, রেড কালার দেখাইছে একটা, অন্য কালার চাইলে নিতে পারেন, কালার থাকবে একটা।
জি,
তারপর বেকিং সোডা, বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ার এগুলো থাকবে, তিনটা আইটেম থাকতেছে।
তিনটা আইটেম থাকছে এখানে। জি, অনেক কিছু দিচ্ছেন তো ভাইয়া,
তারপরে থাকতেছে হলো গিয়ে ভাই যে গিফট আইটেম দুইটা, একটা রোজ স্টার একটা রোজ কেস, এগুলো গিফট আইটেম আর কি, গিফট থাকতেছে এগুলা।
গিফট থাকছে। জি
এই হলো গিয়ে আপনি ইন টোটাল প্যাকেজটা, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা ভাইয়া, মাত্র আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা এতগুলো আইটেম।
এটাই বললাম, হাত খরচের টাকা আপনি একটা প্যাকেজ নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা দিয়ে আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, এমনি কেউ যদি চায় যে এটা আপনার কাছে কোনো প্রোডাক্ট আছে, এটা বাদ দিয়ে অন্য কোনো প্রোডাক্ট নিতে, সে সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই, আপনি যদি বলেন ভাই আমার এই তিনটা কেকের মোল্ডের মধ্যে একটা আছে লাগবে না বাদ, এটা প্রাইস মাইনাস হবে। যদি বলেন যে ভাই এটা লাগবে না, আমাকে লম্বা একটা দিবেন, তাও নিতে পারবেন। যদি বলেন বেকিং পাউডার বেকিং সোডা আছে এগুলো লাগবে না, ওটা যেভাবে আপনি চান সেভাবে কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নাই ভাইয়া।
জি জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর এটা ডেলিভারি চার্জ পড়বে দুইশো টাকা।
জি জি,
দুইশো টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। জাস্ট খালি ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করা লাগবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি। জি, আর কেউ যদি দোকানে আসতে চায়?
যদি কেউ যদি দোকানে আসতে চায়, আমি আপনাকে আমার ঠিকানাটা দেখাই দিই। আমার আমার দোকানে এই যে ঠিকানাটা, ঠিক আছে, এটা হলো আপনার Dhaka new market, new super market, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্নার।
জি
আর এটা যদি আপনার মনে করেন যে আমার দোকানটা আসতে অসুবিধা হয়, তো নিউ মার্কেট এলাকার যে কোনো প্রান্তে এসে আমাদের যে নাম্বার দেওয়া থাকে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে ভাই, বিশেষ কথা হলো গিয়ে অনেকে আছে কমেন্টে নাম্বার দিয়ে রাখে যে এই নাম্বারে যোগাযোগ করেন, তো আমি আপনাকে বারবার সতর্কতা বলবো যে আমাদের নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না ইনশাল্লাহ আপনারা।
জি, ধন্যবাদ মাঝু ভাই আপনার সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।